নারায়ণগঞ্জে ছিলাম পূর্ববঙ্গে।
হ্যাঁ,
তো আমাদের ঠাকুমার বাড়ি ছিল ওই লোকনাথ বাবার মন্দিরের পাশেই,
কোথায় সেটা?
বারোদি গ্রামে।
আচ্ছা।
তো আমাদের যত আত্মীয় স্বজন আছে সবাই লোকনাথ বাবারই পূজা অর্চনা নিয়েই থাকেন, প্রত্যেক বাড়িতেই উৎসব উৎসব হয়।
হুম
তা আমার বাবা করতেন, আমার ঠাকুরদাদা করতেন, তারপরে আমরা ভাইরা মিলে করছি।
হুম।
তা আমাদের এখানকার মন্দির হচ্ছে উনিশশো সাতাশি সালে। উনিশশো সাতাশি সালে যেদিনকার উনিশশে জ্যৈষ্ঠ দিনই আমরা এই বাড়িতে আসি, জমি কিনে বাড়ি করে মন্দির করে আসি।
নতুন বাড়িতে যখন আসেন।
তো ওদিনকেই আমরা বাবার মূর্তি প্রতিষ্ঠা করে পুজো শুরু করি উনিশে জ্যৈষ্ঠ, সেটা হচ্ছে উনিশশো সাতাশি সাল। এইভাবে চলে আসছে। তো আমার গত প্রতিষ্ঠিত কীভাবে করলাম, আমরা তো মন্দির করবো বলেই ঠিক করেছি। বাড়িতে যেদিনকে গৃহপ্রবেশ করলাম সেদিনকে মন্দির করেছি।
হুম
তো আমার বাবা তখন ছিলেন, আমার বাবা উনিশশো উননব্বই সালে দেহত্যাগ করেন।
হুম হুম
তো বাবা থাকাকালীন এই মন্দির হয়। তো মন্দির হওয়ার পরের থেকে আমরা যখন নাকি মন্দির ছিল না তখন আমাদের বাড়িতেই হতো, ঘরে যেরকম বাড়িতে পূজা অর্চনা হয় সেইভাবেই হতো।
হুম হুম।
তো মন্দির হওয়ার পরের থেকে মন্দিরই হয়ে আসছে এই পর্যন্ত।
কোনো অলৌকিক ঘটনা বাবার?
হুম, হসপিটালে নিয়ে গেছে, সে চিকিৎসককে বলেছে যে এখানে ই হবে না, নিয়ে যান বাড়িতে, এটা রক্ষা করা যাবে না, বাঁচবে না।
হুম
হাউমাউ করে কাঁদছে। তখন আমার এই মন্দির পাকা হয়নি, মাটির ছিল, তখন জল কাদা ছিল।
হুম
তারপরে জল কাদা ছিল এই মন্দিরের মধ্যে, তখন এখানে নিয়ে এসছে। তখন উনিশে জ্যৈষ্ঠ ওদিন আবার বৃষ্টি হয়, বেশিরভাগই উনিশে জ্যৈষ্ঠতে কম বেশি একটু বৃষ্টি হয়।
হুম
আনার পরে তখন আমি পূজায় বসছি, এখানে নিয়ে এসছে। আমি বললাম ঠিক আছে, কী বলবো, মা কান্না করে যা হয় আর কি বাচ্চাগুলো।
হুম
ওখানে জল কাদার মধ্যে বলে এখানটা শুয়ে দেন,
হুম
আপনার মেয়ে তো চলে গেছে, ধরে নিয়েছেন, হসপিটাল থেকে তাড়িয়ে দিয়েছে, রাখতে পারে নাই, আমি এই এই কাদার মধ্যেই শোয়াই দেন আপনারা, আমি পূজা করি।
হুম
সেই মেয়ে উঠে হামাগুড়ি দিয়ে, সে মেয়ে এখন এত বড় হয়েছে, তার ছেলে মেয়েরা কলেজে পড়ে, ছেলে মেয়ে বিয়ে দিয়ে দিয়েছে। এই যে এই ছেলেটা এসছে, এর ছেলেটা ওজনে, তুমি এটা দেখেছো কি না, তখন ভিডিও করেছিল, ওজনে ফল দিয়ে, মানুষই ছিল, ফল মূল দিয়ে বাতাসা দিয়ে ওজনে লুট দেওয়া হয়েছিল এই মন্দিরে পাল্লা বাটখারা করে।
হুম
এরকম অনেকেরই হয়েছে, দুটো তিনটে এরকম কেস হয়েছে। আর ধরো এরকম আমাদের মন্দিরে উৎসবের মধ্যে সাপ আসবেই, যার জন্য আমাদের তিন মন্দিরে দুধ কলা দেওয়া হয়। যত বার্তা দিতে বলতে বলছি, আমি লোকনাথ ব্রহ্মচারী মন্দির থেকে, শ্রী শ্রী লোকনাথ নগর থেকে, আমার মতন একজন ক্ষুদ্র লোক, আমি এইটুকুই বলছি, আজ পর্যন্ত আমার নলেজে যতটুকু এসছে, সারা পৃথিবীময় বহু মহাপুরুষ এসছে, কিন্তু এনার মতন অমৃতবাণী কারোর মুখে আমি শুনিনি। যিনি বলেছেন, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, আমি রক্ষা করব। আমাকে সবসময় তোদের ডাকার দরকার নেই, তোরা বিপদে এলে কাতরভাবে আমাকে ডাকবি, আমি তোদেরকে বিপদ থেকে রক্ষা করব। তাই বলি, হে ভক্তজন, বাবাকে স্মরণ করো, সমস্ত বিপদ দূর।